বাংলাদেশ–ভারত চলাচলে ভিসা প্রথা তুলে দেওয়া উচিত, মন্তব্য পররাষ্ট্রমন্ত্রীর। অন্যদিকে বাংলাদেশ ভ্রমণে ভারতীয়দের দিতে হবে ভিসা ফি। বাংলাদেশ ও ভারতের মধ্যে চলাচলের ক্ষেত্রে ভিসা প্রথা তুলে দেওয়া উচিত বলে মনে করেন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। একসময় এই দুদেশের মধ্যে চলাচলে ভিসা প্রয়োজন হবে না বলেও এমন আশাবাদ ব্যক্ত করেন তিনি। ওয়েবিনারে পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন জানান, আমাদের দুই দেশের ভেতরে চলাফেরায় বাধা থাকা উচিত নয়। এই দুই দেশের ভেতরে চলাচলের ক্ষেত্রে ভিসা প্রথা তুলে দেওয়া উচিত। ঢাকা নিযুক্ত ভারতের রাষ্ট্রদূত বিক্রম কুমার দোরাইস্বামী বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী উপলক্ষে দুই হাজার একুশ সালের মার্চ মাসে বাংলাদেশে এসেছিলেন। তখন উভয় প্রধানমন্ত্রী ছয় ডিসেম্বরকে ভারত বাংলাদেশ মৈত্রী দিবস হিসেবে ঘোষণা করেন। মৈত্রী দিবস শুধু উপমহাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন নয়, বরং এটি ভারত বাংলাদেশ সম্পর্কের কেন্দ্রবিন্দুতে থাকা দুই দেশের জনগণের মধ্যে বন্ধুত্বের স্বীকৃতিও। অন্যদিকে পশ্চিমবঙ্গের আদিবাসীদের বাংলাদেশে যেতে হলে দিতে হবে ভিসা ফি। কলকাতাস্থ বাংলাদেশ উপ হাইকমিশন তথ্যটি নিশ্চিত করেছে। সূত্র মারফত জানা যায়, ভিসা ফি কত হবে তা এখনও নির্ধারণ করা না হলেও আটশো পঞ্চাশ রুপির সঙ্গে ট্যাক্স সহ মোট হাজার রুপির মধ্যেই থাকবে। চলতি মাস থেকে এ নিয়ম চালু হতে যাচ্ছে। পাশাপাশি কলকাতার পার্ক সার্কাস লাগোয়া নয় নম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সরণিতে অবস্থিত কলকাতার বাংলাদেশ মিশন এতদিন যে ভিসা দিত তাও তাদের হাতে থাকছে না। ভিসা সংক্রান্ত সম্পূর্ণ কাজ ভারতের একটি বেসরকারি সংস্থার কাছে দেওয়া হচ্ছে। সেটার অফিস হতে চলেছে সল্টলেক সেক্টর ফাইভে। তবে ভিসা সংক্রান্ত সম্পূর্ণ কাজ কলকাতার বাংলাদেশ মিশনই তদারকি করবে। উপ হাইকমিশন সূত্রে জানায়, আরও উন্নত পরিষেবা দিতে এমন একটি পাইলট প্রজেক্ট নেওয়া হয়েছে। প্রথম শুরু করছে কলকাতাস্থ বাংলাদেশ উপ হাইকমিশন। আগামীতে নয়াদিল্লি, মুম্বাই, চেন্নাই, আগরতলা এবং গুয়াহাটিতে একই পদ্ধতি চালু করা হবে। মূলত পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড় এবং সিকিম এই ছয়টি রাজ্য কলকাতার বাংলাদেশ মিশনের ভিসা জোনের আওতাভুক্ত। বছরে এই মিশন থেকে কম বেশি দেড় লাখ ভারতীয়কে বাংলাদেশে ভিসা দেওয়া হয়ে থাকে। ভারতে আসতে হলে প্রত্যেক বাংলাদেশিকে ভিসা ফি বাবদ স্টেট ব্যাংক অব ইন্ডিয়ায় জমা দিতে হয় প্রায় বারোশো টাকা। পাশাপাশি দুশো ডলার এন্ডোর্স করতে হয়। তবে ভারতবাসীর জন্য ডলার এন্ডোর্স পদ্ধতি চালু না হলেও এবার থেকে বাংলাদেশে যেতে হলেই দিতে হবে ভিসা ফি, এবং তা শুরু হচ্ছে চলতি বছরের ডিসেম্বরের মাঝামাঝি থেকে। চলতি বছরের সাত অক্টোবর কলকাতা মিশন একটি বেসরকারি সংস্থা ডিউ ডিজিটাল বিডি প্রাইভেট লিমিটেডের সঙ্গে একটি চুক্তি সম্পাদন করেছে, যা বহাল থাকবে আগামী পাঁচ বছরের জন্য। ওই চুক্তিতে কলকাতার বাংলাদেশ মিশনের হয়ে স্বাক্ষর করেন উপ হাইকমিশনার এবং সাক্ষী হিসেবে স্বাক্ষর করেন মিশনের প্রথম সচিব। অন্যদিকে বেসরকারি সংস্থাটির হয়ে স্বাক্ষর করেন ওই সংস্থার ডিরেক্টর শিবাস রায় এবং সাক্ষী হিসেবে স্বাক্ষর করেন পাঞ্জাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস কলকাতার ডিরেক্টর পীযূষ গুপ্তা।
সল্টলেক সেক্টর ফাইভে সোমবার থেকে শুক্রবার সপ্তাহে পাঁচ দিন সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার খোলা থাকবে। শীতাতপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক এই ভিসা সেন্টারে থাকছে পর্যাপ্ত পরিমাণ অটো কিউইং মেশিন, সুবিশাল প্রতীক্ষালয়, V I P lounge, snacks corner, television screen. বাংলাদেশের বিভিন্ন পর্যটন কেন্দ্র সম্পর্কে ভারতীয়দের অবগত করার জন্য থাকবে ডিসপ্লে বোর্ড, সিসিটিভি নজরদারি, অগ্নি নির্বাপক ব্যবস্থা সহ আরও অনেক কিছু। করোনা স্বাস্থ্যবিধি মেনেই চলবে সমস্ত কাজকর্ম। ভিসা সেন্টারের শীর্ষে থাকবেন একজন অপারেশন ম্যানেজার বা সুপারভাইজার, যিনি ভিসা সম্পর্কিত সমস্ত কাজ খতিয়ে দেখা ও বাংলাদেশ মিশনের সঙ্গে নিয়মিত যোগাযোগ স্থাপন করবেন। এছাড়া বাড়ি বসেই ভিসা পেতে লাগবে চার হাজার রুপি।